নমস্কার বন্ধুরা, Mona's Kitchen And Story-তে আপনাদের সকলকে জানাই স্বাগত।
আমার আজকের রেসিপি আলুর চপ। ভোজন রসিক বাঙালির আলুর চপ নাম শুনলেই জিভে জল চলে আসে। তাই দোকান থেকে না কিনে আজকে বাড়িতেই বানিয়ে নিলাম মুচমুচে আলুর চপ। সবার প্রথমে চপের পুরের জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। তারপর তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুবাস বেরোলে ঝিরি করে কাটা পেঁয়াজের কুচি দিয়ে ভালো করে লাল করে ভেজে নিলাম। এরপর ওই পেঁয়াজের সাথে অ্যাড করলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এইবার তাতে আগে থেকে সিদ্ধ করা তিনটে আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তাতে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে তাতে পরিমাণ মতো ভাজা জিরে ধনে গুঁড়ো অ্যাড করলাম। আর দিলাম গরম মশলার গুঁড়ো আর কসুরি মেথি। এইবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দিলেই চপের জন্য পুর আমার রেডি। এইবার পুরটা ঠান্ডা হলে একটু করে পুর নিয়ে হাত দিয়ে চ্যাপটা করে চারিদিকে ভালো করে বেসন লাগিয়ে দিলাম। এইভাবে সবগুলোকেই আমি করে নিলাম। এইবার একটি বোলে বেসন নিয়ে তাতে একটু নুন, হলুদ গুঁড়ো, খাবার সোডা দিলাম আর পরিমাণ মতো জল অ্যাড করে করে আমি ফেটিয়ে নিলাম। বেসনটা কিন্তু ঠিক এরকমই পুরো করেই মাখতে হবে। এইবার কড়াইতে সর্ষে তেল গরম করতে দিলাম। তারপর ওই চ্যাপটা করে রাখা আলুর পুরগুলোকে বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম। এইভাবে সব চ্যাপটা করা পুরগুলোকে বেসনে ডুবিয়ে কড়াইয়ের তেলে ছেড়ে দিলাম। এরপর একটু সময় নিয়ে এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। সব চপগুলোকে ভাজা হয়ে গেলে তারপর আরও একবার তেলে ছেড়ে ভেজে নেব। এই রকম প্রসেসটা করলে চপটা অনেকক্ষণ মুচমুচে থাকবে। ব্যাস, এইভাবেই রেডি আমার সব আলুর চপ। রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার জন্য অনুরোধ রইল।
এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন।